নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। বিশ্ব ব্রহ্মাণ্ড আপনাকে সত্যিকারের গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে মনোনিবেশ করতে আহ্বান জানাই, যা অর্থপূর্ণ সংযোগের পথ প্রশস্ত করে। হঠাৎ কেনাকাটা থেকে বিরত থাকুন এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তায় মনোযোগ দিন। কর্মজীবনে অগ্রগতি সম্ভাব্য, তবে অত্যাধিক উচ্চাকাঙ্ক্ষী হওয়া এড়িয়ে চলুন। কর্মজীবনের দায়িত্বগুলি মনোযোগ এবং উৎসর্গ প্রয়োজন, তবে অগ্রগতি অর্জনযোগ্য। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন। বিশেষায়িত শিক্ষায় আপনার শৃঙ্খলাবদ্ধ রুটিন পেশাগত নিষ্ঠাকে প্রদর্শন করে। আর্থিকভাবে বিষয়গুলি সুষম থাকবে, তবে বড় কেনাকাটায় সতর্ক থাকুন। সম্পর্কগুলি ভালোবাসা এবং বিশ্বাসে ফুলে উঠছে, আপনার জীবনকে আরও পূর্ণ অনুভব করাচ্ছে। অতীতের ভুল বোঝাবুঝি আবার উপস্থিত হতে পারে। ধৈর্য এবং বোঝাপড়ার সাথে এগিয়ে যান। আপনার সঙ্গীর উৎসাহ আপনাকে একটি দীর্ঘ প্রতীক্ষিত লক্ষ্য অনুসরণ করতে অনুপ্রাণিত করবে। পারিবারিক সম্পর্কগুলিতে চাপ থাকতে পারে, যা আরও সময় এবং প্রচেষ্টার প্রয়োজন। বন্ধুত্বগুলি আবেগিকভাবে পূর্ণ হবে এবং প্রয়োজনের সময় সহায়তা প্রদান করবে।
স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপের বিষয়ে। স্বাস্থ্য দুর্দান্ত, তবে আপনার সুস্থতার যত্ন নিতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে এটি সাদৃশ্যপূর্ণ মানুষদের সাথে সংযোগ স্থাপন করার এবং আপনার অন্তর্দৃষ্টি ভাগ করার জন্য একটি দুর্দান্ত সময়। এই দিনগুলিতে আপনি আর্থিক ক্ষতির কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার বাজেট পুনর্মূল্যায়ন করতে এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে সময় নিন। একটি আকস্মিক চ্যালেঞ্জ আপনার নেতৃত্বের ক্ষমতা যাচাই করতে পারে, যা সংকট পরিচালনায় আপনার পদ্ধতি প্রদর্শন করবে। নিয়মিত শেখার চেষ্টা আপনার শিক্ষাগত শ্রেষ্ঠত্বকে ক্রমাগত উন্নত করে। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় উৎকৃষ্টতা অর্জন করবেন, যেহেতু আপনার প্রস্তুতি এবং নিবেদন আপনাকে বড় সফলতা আনবে। আপনার দিন শক্তিতে পূর্ণ থাকবে, যা আপনাকে আত্মবিশ্বাস এবং সংকল্প নিয়ে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে উৎসাহিত করবে। এখনই আপনার কর্মজীবনে উজ্জ্বল হওয়ার সময়। মহাবিশ্ব আপনাকে এমন সুযোগ উপহার দিচ্ছে যা আপনাকে বিকাশ করতে সহায়ক হবে। আপনার নেতৃত্ব আপনার দলে সফলতার দিকে পরিচালিত করবে। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। এই দিনগুলিতে আপনার পেশায় সাফল্য আপনার আত্মবিশ্বাস বাড়াবে। আর্থিকভাবে এটি আপনার আর্থিক অভ্যাস পর্যালোচনা করার এবং যেখানে আপনি ইতিবাচক পরিবর্তন করতে পারেন তা দেখার জন্য একটি ভালো সময়। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং আপনার সম্পর্ক একটি নতুন স্তরে পারস্পরিক বোঝাপড়ায় পৌঁছাতে পারে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে সম্পর্ক দৃঢ় হবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়বে। আপনার সঙ্গী আপনার ব্যক্তিগত বৃদ্ধিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আপনার ব্যক্তিগত জীবনে আপনার পারিবারিক জীবনে বৃদ্ধির একটি সময় আশা করুন, যেখানে সঙ্গতি বৃদ্ধি পাবে। আপনার ব্যক্তিগত সম্পর্কগুলি যত্ন নেওয়ার জন্য কিছু সময় নিন, বিশেষত ঘনিষ্ঠ বন্ধুদের সাথে। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুষম ডায়েট বজায় রাখার এবং সক্রিয় থাকার বিষয়টি নিশ্চিত করুন। স্বাস্থ্য ভালো দেখাচ্ছে, তবে যথেষ্ট বিশ্রাম নিন। অধ্যান্তিকভাবে আপনার সীমান্ত সম্প্রসারণ করুন এবং নতুন দার্শনিকতা অনুসন্ধান করুন।
এই দিনগুলিতে অর্থের ক্ষতি আপনাকে চাপ দিতে পারে। গভীর শ্বাস নিন এবং সমস্যায় ভুগে না থেকে সমাধানে কাজ করুন। এই চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। আপনি একটি নতুন অধ্যয়ন ক্ষেত্রের সাথে যুক্ত হবেন, যা আপনাকে উত্তেজিত করে। শিখনের উপর একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে। আপনার একাডেমিক যাত্রা শেখার এবং বৃদ্ধির সুযোগে পূর্ণ হবে, যা ভবিষ্যতে সফলতা আনবে। অন্যের উপকার করতে গিয়ে খরচ বৃদ্ধি হবে। চাকরির স্থানে জটিলতার জন্য দুশ্চিন্তা হতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে সামান্য বিষয় নিয়ে তর্ক বাঁধতে পারে। একাধিক পথে উপায় করতে গেলে বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্কের ক্ষেত্রে মনকষ্ট দেখা দিতে পারে, একটু চিন্তা করে কথা বলুন। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।